এবং কৃতজ্ঞতাও জানাচ্ছি যে আপনারা সময় করে এই জনপদ এবং এই জনপদের মানুষের সুখ দুঃখ, দুর্ভোগ, সুবিধা সেগুলো নিয়ে আপনারা আগ্রহী। তার সাথে আমরা অতিরিক্ত যে সুযোগটা পাচ্ছি সেটা হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই জনপদের মানুষদের ভাবনা, প্রার্থীদের ভাবনা, এখানকার সার্বিক বিষয়, ঠিক কথা দিচ্ছি, কাজ করার চেষ্টা করছি। আমাদেরকে কিছু বিষয় মনে রাখতে হবে এখানে। সেটা হলো যে এই নদীর পার, প্রমত্তা মেঘনার পাড়ে এই রামগতি কমলনগর জনপদটি, এটি আজকে বহু বছর ধরে ভাঙনের মুখে। এবং আমরা যদি প্রথম দিকের মানচিত্র দেখি রামগতি কমলনগরের, সেটার কিন্তু অনেকাংশই নাই এখন। সেখান থেকে এই জনপদটিকে বাঁচাবার জন্য যে একদম গঠনমূলক এবং সত্যিকার অর্থে আমি বলবো যে নদী ভাঙাকে রোধ করার জন্য যে ধরনের প্রকল্প হওয়া দরকার ছিল এবং সুদূর প্রসারী, সেখানে পরিকল্পনায় মধ্যখানে আমি অনেকটা ঘাটতি লক্ষ্য করি এবং যেটা এখনও রয়েছে। যেটা আপনারা জানেন, আমি এই কথাটি কেন উল্লেখ করছি সেটা হলো যে আসম আব্দুর রব যখন কাজগুলি শুরু করেছিলেন, উনার যে পরিকল্পনাটা ছিল নদীটা নিয়ে, আমি প্রথমে কথাটা বলতে চাই, কারণ এটা হলো এখানে সবচেয়ে বড় সংকট। সেটা ছিল যে নদীকে শাসন করে নদীর গতিপথকে, স্রোতকে গভীরতর জায়গা থেকে এবং সাগরে পৌঁছে দেওয়া। সেই লক্ষ্যে উনি ড্রেজার নিয়ে এসেছিলেন এবং কাজ শুরু করেছিলেন। তারপরে যেটা হয়, বছর 6 মাসের মাথায় নতুন সময় আসে, পট পরিবর্তন হয়, উনি আর নির্বাচিত হননি। কিন্তু যারা হয়েছিল তারা এই চমৎকার পরিকল্পনাটিকে আর এগোতে দেননি। তারা কেন তারা বুঝতে পারলেন না যে এটা হলো জনগণের জন্য একটি কল্যাণকর কাজ, নদী ভাঙনকে ঠেকাতে হবে। আমরা একটা মানুষের যখন নদী ভাঙন হয়, সে কিন্তু সর্বহারা হয়, সে কিছুই আর তার অবশিষ্ট থাকে না। সেই মানুষটির সমস্ত ফেলে সে আরেকটি জনপদে এসে জাস্ট আশ্রয়স্থল করতে পারে, কিন্তু সম্পদ কিন্তু সম্পূর্ণ হারায়। যে মধ্যখানের পিরিয়ডটা প্রায় সেটা 2001 থেকে শুরু করে 26 পর্যন্ত, এই সময়টিতে যারা জনপ্রতিনিধি ছিলেন এই বিষয়টি নিয়ে কোনো রকম মনোযোগ দেননি তারা। না দেবার ফলে দেখুন যে সংকটটি আমরা তখনই ধারাবাহিকভাবে যদি আমরা কাজটা জনকল্যাণের জন্য কিনা, জনগণের জন্য কিনা এবং এলাকাকে রক্ষা করার জন্য কিনা, এই বিষয়টি প্রায়োরিটি না দিয়ে অন্য কাজ করা হয়েছে, এটা করাই হয়নি। আজকে সেটা আবার আগের জায়গায় চলে গিয়েছে।
সেই জায়গা থেকে আমি বলবো, আমরা প্রার্থীরা যত কথা বলছি, আমরা কাজের কাজ কী করছি, আমি এই ভাইয়ের প্রশ্নের উত্তরটা নিশ্চয়ই এখানে পাওয়া যাবে। কাজ কারা করেছিলেন, কারা চেষ্টা করেছিলেন, আর কারা সুযোগ পাওয়ার পরে করেননি, ওই জায়গাটা কিন্তু প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমরা যারা কাজ করতে চাই, বলছি আমরা করব, আমাদের পেছনটা, আমাদের এবং ইতিহাসটা, আমাদের দক্ষতাটা, আমাদের এবং উপযুক্ততা, আমি ক্ষমতার কথা বলছি না, উপযুক্ততা আমাদের কতখানি আছে এই কাজগুলো করবার, সেটাও কিন্তু আমাদের যাচাই করা দরকার। আমি বলবো, আমি জনগণের কাছে এই ওয়াদা করছি যে আসম আব্দুর রব এই কাজগুলি শুরু করেছিলেন। আমি তার সহধর্মিণী, আজকে উনি অসুস্থ বিধায় আমি ওনারই ছায়া হয়ে এখানে কাজ করার চেষ্টা করছি, প্রার্থী হয়েছি। জনগণ যদি এই জায়গাটিকে মূল্যায়ন করতে পারেন এবং সুযোগ দেন, আমাকে ভোট দেন, নির্বাচিত করেন, আমার প্রথম কাজ হবে নদী ভাঙাকে আগের পর্যায়ে যে প্রক্রিয়ায় আসম আব্দুর রব শুরু করেছিল, নদীর স্রোতধারাকে একদম গভীরতর জায়গায় পৌঁছে দিয়ে কূল রক্ষা করা, সেটার সাথে বাঁধ নির্মাণের জন্য যে টাকার বরাদ্দ হয়েছে তা সুষম এবং 16 আনা কাজের মাধ্যমে বাঁধটাকে তৈরি করা, যেটা 700 কোটি টাকা ছাড় হওয়ার পরে আপনারা জানেন নানান কারণে ঠিকাদাররা এখান থেকে চলে যায়, চাঁদাবাজির বিষয় রয়েছে, জানমালের হুমকিও রয়েছে, দু একজন আমাকে এই ধরনের অভিযোগও করেছে। নিশ্চয়ই তার মধ্যে কিছুটা সত্যতা রয়েছে, না হলে তার অভিযোগটা হতো না। এই জায়গা থেকে আমি বলবো যে আমরা যারা ওয়াদা করছি, কথা বলছি, বিগত দিনেও কিন্তু আমরা ছিলাম, কি কাজ করতে পেরেছি। এর সাথে রয়েছে, আপনি আমাদের সীমানার কথা বলছেন, আমাদের
সীমানা বিরোধ।
সীমানা বিরোধ এত বছর কোনো রকমভাবে এটা কোনো মীমাংসা হয়নি। তার মানে এটার পিছনে কোনো লক্ষ্য নেই। আমরা একটা শব্দ, কমন শব্দ বলি যে তদবির নেই। জনগণের জায়গা এখান থেকে অন্য জেলা কেটে নিয়ে যাচ্ছে, আমার ভোটার জনগণ ওই পাশে পড়ে যাচ্ছে, তারা এদিকের ভোটার ওদিকে বাস করছে, যেহেতু কেউ একটা ইচ্ছা করে এই দিকটা নিয়ে গিয়েছে। হরিণা ইউনিয়ন বলে এই ইউনিয়নের বাসিন্দাদের অর্ধেক বাসিন্দাদের কিন্তু এই অবস্থা, তারা এখানকার বাসিন্দা ভোটার কিন্তু থাকছে তারা ওই পাশে। কোথায় আমাদের আগ্রহের অভাবটা? আর রামগতির জনপদের সীমানা যদি অন্যদিকে চলে যায়, এটা রক্ষা করার দায়িত্ব কার? প্রতিনিধি নিশ্চয়ই। আজকে যারা যারা এখানে থাকাকালীন অবস্থায় এটা চলে গিয়েছে, তারা এটা রাখতে পারেননি, নতুন করে উদ্ধার করার কথা কেন বলতে হতে হবে? আমরা সত্যিকার অর্থেই 25 বছর 26 বছর আগে যে জনগোষ্ঠী ছিল, অনেকেই অনেক পেছনে ছিল, শিক্ষার অভাব ছিল, কিন্তু আজকে কিন্তু সেটা নেই। আমরা মিডিয়ার যুগ, আমরা কিন্তু, এবং শিক্ষাও অনেক এগিয়েছে, তো সুতরাং মানুষ কিন্তু বিবেচনা করার শক্তি রাখে এবং সেই বিবেচনাটা জনগণ রাখবে। আমরা কথা বলার সময়, ওয়াদা করার সময় আমরা জনগণকে ভেবেই যেন আমরা নেই, জনগণকে আস্থায় নিয়েই যেন আমরা কথাটা বলি। জনগণ কিন্তু বোকা নয়, তারা পেছনে পড়েও নেই, তারা কিন্তু অনেক বেশি, কখনো কখনো কোনো কোনো বিষয়ে তারা আমাদের চাইতে অনেক বেশি অগ্রসরমান। এখন পর্যন্ত মানে সহনীয় পর্যায়ে আছে। অপরাপর প্রার্থীদের কর্মীদের কিছু আচরণ, পোস্টার ব্যানার ছিঁড়ে ফেলা, পোস্টার তো এবার নেই, ব্যানার ছিঁড়ে ফেলা, আর ফেস্টুনে বা অন্য কিছুতে কিছু অশ্লীলতা করা, নোংরামি করা, এগুলো হচ্ছে খুবই দৃশ্যমান, যেটা আমরা ওইটা রিটার্নিং কর্মকর্তাদেরকে জানিয়েছি। যেহেতু বিষয়টা নিয়ে আমি মনে করি যে আমরা যতখানি সহনীয় রাখা যায় ততখানি করতে চাই। সহনীয়র বাইরে গেলে আমরা নিশ্চয়ই এটি নিয়ে বড় প্রেসে জানাবো অথবা ব্যবস্থা নেব। দূরাঞ্চল, যেটা চরগজারিয়া, তারপরে বয়ারচর, চর আবদুল্লাহ, এত দূরে এবং নদীপথ, এবং ওখানে বসবাস করে যারা, তাদের বিষয়ে একটি কথা সকলে উল্লেখ করে যে ওখানে সন্ত্রাসীরা বসবাস করে, এই বিষয়টি রয়েছে। এর মাঝে আমরা লক্ষ্য করলাম যে কিছু সন্ত্রাসী নামধারী দুর্বৃত্ত, এরা কিন্তু কোনো কোনো প্রার্থীর সাথে আবার হাঁটাচলা করছে, মেলামেশা করছে। কিছুটা ফেসবুকে, অনলাইন মিডিয়াতে তাদেরকে দেখাও গেল। এই ধরনের মানুষগুলোকে, এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করে, বিগত দিনে এইভাবে ভোট হয়েছে, কেন্দ্র দখল করে, জায়গা এলাকা দখল করে, অন্য ভোটারদেরকে ভয়ভীতি দেখিয়ে, প্রার্থীদেরকে আটক করে মেরে ফেলার হুমকি দিয়ে ভোট হয়েছে। সেখানে আমি মনে করি চরগজারিয়াকে আমরা যদি ক্যাম্প এবং ওখানের যারা দুর্বৃত্তায়ন করে, সন্ত্রাসী করে, একদম মামলা আছে অসংখ্য, এমন দাগি মানুষেরা যদি এখন সাধারণ মানুষদের ভিড়ে থেকে ভোট করার চেষ্টা করে অথবা অন্য কাউকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করে, মধ্যখানে যেটা হতে পারে রক্তক্ষয়ী সংঘাত হতে পারে। এবং এই দুর্বৃত্ত এবং অপরাধীদেরকে দ্রুত গ্রেফতার এবং বিচারের আইনে আওতায় আনা উচিত। তা না হলে সাধারণ ভোটাররা ভয় পাবে। আমি একজন নারী প্রতিনিধি, এবার প্রতিনিধিত্ব করতে চাই সংসদে 4 আসন, 277 থেকে আমি লক্ষ্মীপুর 4 আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি মনে করি একজন নারী প্রার্থী হিসাবে সকলের আগে বিবেচনায় রাখা উচিত আজকের সরকারের, যে নারী প্রতিনিধি হিসাবে তার নিরাপত্তা, তার চলাচলের নিরাপত্তা, তার কর্মীদের চলাচলের নিরাপত্তা তারা কতখানি নিশ্চিত করতে পারবে। যদি তা না হয় তাহলে কিন্তু আমরা যদি এটাকে প্রশ্রয় দেই অথবা অবহেলার চোখে দেখি, এদেরকে যদি আমরা আইনের আওতায় না আনি, তাহলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। মা বোনদের কাছে যাচ্ছি, তারা বলছেন তারা ভোট দেবেন, জয়ের ব্যাপারে নিশ্চয়ই। এই জন্য যে আমি গণসংযোগে যখন থেকে গিয়েছি, আমার নিজের কাছে মনে হয়েছে প্রাইমারি স্কুলের স্বল্পতা। তো তখন একটি জায়গায়, এটা আমাদের ফজুমিয়ার হাটের একটি কলোনি আছে, সেখানে যাওয়ার পরে চট্টিকার ওই জায়গাটায় ও মায়েরা আমার কাছে বলল যে আমাদের স্কুল লাগবে, আমাদের অনেক বাচ্চা, আমাদের দেখে বলতে হবে। আমি যেটা চরগজারিয়াতে বললাম, প্রত্যেকটি কেন্দ্রই ঝুঁকিপূর্ণ। এছাড়া আমাদের বালুরচরের একটি দুটি কেন্দ্র আছে ঝুঁকিপূর্ণ, আর কমলনগরে বক্তপুর বলে একটি জায়গা আছে, যেটা ইদানিং কারো একজনের ইচ্ছায় মধ্যখানের জায়গাটি থেকে সরিয়ে একটা কর্নারে দেওয়া হয়েছে, যেখানে যাওয়ার কোনো ব্যবস্থাও নেই। এবং সেনা সদস্যরা দেখেও সেটা বাতিল ঘোষণা করেছে, কিন্তু তারপরেও উনি এটাকে কিভাবে যেন তালিকাভুক্ত করেছে। এটা আমাদের মানে খুবই একটি ঝামেলার বিষয় হয়েছে। আমরা এটা নিয়েও কথা বলেছি, অভিযোগ দিয়েছি আমরা। আর বাধার ব্যাপারটা একেবারে প্রতিনিয়তই ঘটছে। নারী কর্মীদেরকে বাধা দেওয়া হয় পথের মাঝখানে, মানে একদম দুইজন তিনজন যদি পুরুষ সদস্য হাত আগলে বলে যে আর এদিক দিয়ে তোমরা যেতে পারবে না, অথবা ধমক দেয় অথবা গালিগালাজ করে, এটা কিন্তু হচ্ছে। এই কাজটা আমি মনে করি যে এটা বন্ধ করা উচিত। আর আবার ঢালাওভাবে নালিশটা করি না যে সব জায়গায় না, কিছু কিছু জায়গায় খুবই হচ্ছে এটা।